নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব আর এক নতুন রেসিপি। তো চলো বন্ধুরা, আজকের রেসিপি শুরু করে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি কেটে রাখা ডাঁটা, আলু, কাঁচকলা, বেগুন আর উচ্ছে আর বড়ি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর কেটে রাখা উচ্ছে কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আর উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এরপর একটি প্লেটে তুলে নেব। কড়াতে থাকা তেলে আলু আর কাঁচকলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো। এরপর আলু আর কাঁচকলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলু আর কাঁচকলাগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, দিলাম জিরে গুঁড়ো আর বেটে রাখা পোস্ত আর সর্ষে বাটা। এরপর মশলাগুলো ভালোভাবে মিক্সড করে নেব। মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে রান্না করে নেব। মশলা জলটা ফুটে আসলে দিয়ে দেব বেগুন আর ডাঁটাগুলো। দিয়ে দেব উচ্ছে ভাজা। এরপর নেড়ে চেড়ে নিয়ে 3 মিনিটের জন্যে রান্না করে নেব। দেখুন সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর একটি পাত্রে তুলে রেখে দেব। কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এরপর বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এরপর একটি প্লেটে তুলে নেব। কড়াতে থাকা তেলে দিয়ে দিলাম একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, আর সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। দিয়ে দিলাম চিনি। এরপর সব উপকরণগুলোকে ভেজে নেব। চিনিটা গলে আসলে শুক্তোটাকে দিয়ে দেব। সবজিগুলোর উপরে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। দিয়ে দেবো 1 চামচ ঘি। এরপর সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের shukto recipe. এবার পরিবেশন করে নেব। এই রেসিপির ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। ধন্যবাদ।